বর্ষা মৌসুমেও শুকিয়ে থাকে ঠাকুরগাঁয়ের অনেক নদী নালা, খালবিল ও জলাশয়। এ অবস্থায় দেশীয় প্রজাতি মাছের চাহিদা পূরণে নদী ও জলাশয়ে অভয়াশ্রম গড়ে তোলার প্রকল্প হাতে নেয় জেলা মৎস্য বিভাগ। তবে এসব বেশিরভাগ অভয়াশ্রম শুধু নামেই সীমাবদ্ধ। জেলা মৎস্য বিভাগের চলমান প্রকল্পের সদর উপজেলার বুড়িরবাঁধ, টাঙ্গন ও ভুল্লি নদী ঘুরে দেখা গেছে দু একটি বাঁশের খুঁটি আর সাইনবোর্ডেই সীমাবদ্ধ অভয়াশ্রম। নেই কোনো নির্দিষ্ট জলসীমা। খুশিমতো মাছ ধরছেন জেলেসহ স্থানীয়রা।
রিং জালে আমি দেখছি মাছের পোনা পর্যন্ত রিং জালের মধ্যে আটকা পড়ে যায়।
প্রতি বছরে কিন্তু সাইনবোর্ড বানানো হয়। এই একটা সাইনবোর্ড আছে, এটা বর্ষা আসলে ভাঙা যায়, টোকাই আছে, রাতের বেলা উঠাতে এখন নিয়ে চলে যায়।
যদি এটা ভালো করে দেওয়া হইতো তাহলে ভালো হইতো।
কর্তৃপক্ষের অবহেলা আর তদারকির অভাবে মৎস্য অভয়াশ্রমগুলো যেন চিহ্ন হারাতে বসেছে। এতে মাছ উৎপাদন ব্যাহতের পাশাপাশি ভেস্তে যাচ্ছে সরকারি অর্থ।
কিভাবে উৎপাদন হবে, কিভাবে কি হবে না হবে, এগুলা কোনো পরিদর্শন চলে না।
সরকারিভাবে আমাদের জন্য একটা উদ্যোগ ভালো হয়, যেন মাছটা বড় হয় আমরা ধরতে পারি।
মাছের অভয়াশ্রম আসলে মাছের বংশবিস্তারটা ধরে রাখার জন্য তাহলে হয়তো আমরা উপকৃত হইতাম আর কি।
সরকারিভাবে সেটা যেন ভালোভাবে উদ্যোক্তা নেওয়া হয়।
দায়িত্বে থাকা প্রকল্প কমিটির অবহেলা ও অর্থ সংকটের কথা জানিয়ে কার্যত পদক্ষেপ নেওয়ার কথা বলছেন মৎস্য বিভাগের এই কর্মকর্তা।
বাজেট স্বল্পতা রয়েছে, আমরা প্রতি বছর এটা মেরামতের জন্য চল্লিশ হাজার টাকা পাই। তো এটা দিয়ে আমরা যে মেরামত করি, আগস্ট সেপ্টেম্বর মাসে যে ফ্লাশ ফ্লাড হয়, ওই ফ্লাশ ফ্লাডে অনেক ডালপালা বাঁশ ভেসে যায়।
জেলা মৎস্য বিভাগের তথ্য বলছে, জেলার পাঁচটি উপজেলায় নদী নালা ও জলাশয়ে নয়টি অভয়াশ্রম রয়েছে, যা প্রতি বছর সরকারি প্রকল্পের মাধ্যমে রক্ষণাবেক্ষণের কাজ করছে মৎস্য বিভাগ। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, Thakurgaon.